ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাহ। এদিকে তাকান, এই বাবা এদিকে তাকান, কথা মাথায় নোট নেন। আমি চলে গেলে কাল সকালবেলা মোড়ের মাথায় জলসা আর একবার করবে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালামি ইয়াউমিল জুমআ। আঠাশ পারা সূরা জুমার আট নয় নম্বর আয়াতে বাঁদিকের পৃষ্ঠার উপর থেকে দুটো লাইনের পরে আল্লাহ পাক বলেন, আয় ইমানদার, তোমাদের জুমার নামাজ জন্য ডেকেছি। কাদের ডেকেছে? ইমানদারদের। পাক্কা ইমানদার হলো তারা, বিবিকে পাঠিয়ে বন্ধনের লোন খাচ্ছে যারা, সত্যিকারের ইমানদার। সুদের ব্যবসা করে যারা, সত্যি ইমানদার তারা। এ বাবাজিরা, সোনারা লালেরা, পাঁচ ওয়াক্তের নামাজ পড়ে না যারা, ইমানদার তারা। কোরআন শুনেন কি বলছে আল্লাহ পাক, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহ ওয়া যারু মা বাকিয়া মিনার রিবা ইন কুনতুম মুমিনিন। ও ইমানের ধারণা করনেওয়ালারা, ইমানের দাবি করনেওয়ালারা, যদি ইমানের দাবিতে সত্য হতে চাও তাহলে এখনই থেকে, এই মুহূর্ত থেকে সুদের টাকা থেকে তওবা করে নাও। ফাইন লাম তাফালু, এরপরে যদি তোমরা এই কাজে ডুবে থাকো তাহলে আমি তোমার বিপক্ষে, আমার নবী তোমার বিপক্ষে, তুমি ইমানদারের খাতা থেকে বাদ পড়ে গেছো। এই মুসলমানের ছেলেরা, আমার আল্লাহওয়ালা ভাইরা, আমার সোনামণি মায়েরা বোনেরা, অতএব ইমানদার হলো তারা কোরআন শুনে সুদের টাকা থেকে বসে বসে তওবা করে বাড়ি ফিরে যারা ইমানদার হলো। কোরআন শুনিয়ে দিচ্ছে, শুনে নেন। ফি জান্নাতি ইয়াতাসাআলুনা আনিল মুজরিমিন মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন ইলা আখিরিল আয়া। পরপর চার পাঁচটা আয়াত আছে। উনত্রিশ পারা সূরা মুদ্দাসসিরের চল্লিশ নম্বর আয়াতের পর থেকে শুরু, ডান দিকের পৃষ্ঠার নিচের দিকেতে আল্লাহ পাক শুনিয়ে দিচ্ছে, সেদিন জান্নাতীরা জাহান্নামীদের জিজ্ঞাসা করবে, কোন কারণে জাহান্নামে গেলে বলো? আ বাবা জি আমার মোল্লা, তুমি ডিআইজি ছিলে? বললে হ্যাঁ। সমাজে পদ ভালো ছিল? বললে হ্যাঁ। চাকরি ভালো ছিল? বললে হ্যাঁ। দুটো ছেলে মেয়ে টপ? বললে হ্যাঁ। সব তো ছিল ভালো, জাহান্নামে কেন গেলে বলো? বলে ভাই সব ছিল ভালো, কিন্তু নামাজ পড়ি নাই বলে জাহান্নামে। জোরে বলো, জাহান্নামে যেতে হলো। তাহলে বেনামাজি মানে কি? কথা বলে মানুষ বুঝতে পেরে চুপ করে।
এ বেনামাজি মানে কি? জাহান্নামী। বেনামাজি মানে যদি জাহান্নামী হয়, আল্লাহ জুমার দিনে বেনামাজিকে ডেকেছে না নামাজিকে? গোটা সপ্তাহ নামাজ পড়ে নাই যারা, ওই হারামির হাত তোদের ডাকে নাই রে বাবারা, কিন্তু জুমার দিনে প্রথম কাতারে তারা সারা সপ্তাহে মসজিদে আসে নাই। যেটা বলো, ফেরেশতা যে চিন্তা করছে মাল কোথাকার, এটা আগে চেনাশোনা ছিল না বাবাজি। কোরআন হচ্ছে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাহ। আমার বাপজি আমার শোনাচ্ছেন বন্ধুরা, কোরআন আপনাকে শুনিয়ে দিয়েছে, ইমানদার তোমাকে জুমার নামাজে আমি দেখেছি চলে এসো। সত্যিকারের ইমানদার হলো তারা জন্ম দেওয়া বাপ মাকে দুমুঠো ভাত দেয় না। আমরা কারা? হ্যাঁ, জিন্দিগিতে বাপ মার ভাত দেয় নাই, ও চলে গেছে ফেরেশতাগিরি করে হজ করতে গেছে। আমার বন্ধুরা, আমার আল্লাহওয়ালা ভাইরা, হজ করার আগে মা বাপকে ডেকে কোলের কাছে বসে খুশি করে তবে যেও, তাহলে কাবা তোমাকে দোয়া দেবে না, বদ দোয়া দেবে, ধুনে দেবে। আল্লাহ পাক রহমানুর রহিম, এ কথা সত্য, একশো বার সত্য, হ্যাঁ না না? কিন্তু তিনি একদল মানুষকে বলেছে, বান্দা ভুল বুঝে তওবা করবে, আমি টুটি ধরে তওবাকারীকে জাহান্নামে কুত্তার বাচ্চার মতো ফেলবো, আর জাহান্নামে বলবো ধর মাল ধর। আল্লাহ তুমি রহমানুর রহিম, তওবা করছে বলে তো রাখো তওবা। যখন তওবা করতে বলেছিলাম তখন করেছিলিস, মনে থাকবেন ইনশাআল্লাহ? হ্যাঁ, মনে থাকবেন ইনশাআল্লাহ। তো জুমার দিনে আল্লাহ ইমানদারদের নামাজে ছুটে আসতে বলেছিল, ইমানদারদের জুমার দিনে ডেকেছে। গোটা জিন্দিগিতে একবার তার নমুনা দেখবেন, এরকম চিটিং বাজি দেখবেন, খোদবার সময় ঢুকবে আর সালাম দিলে পালাবে, আগে আসবে না, খানিকক্ষণ খোদার ঘরে বসবে না, তখন বুঝ যাবে উটকো মাল চলে গেছে, এদের জন্য জুম্মা না। মনে থাকবেন চাল্লা? হ্যাঁ, মনে থাকবেন চাল্লা বন্ধু? তাহলে বোঝা গেল যারা উটকো ঢুকলো আর হুটকো চলে গেল ওদের জন্য জুমা, জোরে বলেন ওদের জন্য জুমা, জোরে বলেন ওদের জন্য জুমা। তো যারা গোটা বছরে নামাজ পড়ে না তারা বেঁধে ঢুকেছে, এ হারামিরা ওই রকম উটকো মাল, এ মালটা না। না, আপনাদের এখানে এরকম নেই, আমাদের দেশে আছে। শালা প্রথম তারাবির দিনে এত লোক ঢুকেছে, মনে হচ্ছে মসজিদের ছাদ ভেঙে ডবল করতে হবে। ঈদের দিনে ফজরে আজান দিয়ে ইমাম সাহেব ভাবছে জামাত হবে না, একা পড়তে হবে। কি বলে ফেরেশতা বলছে উটকো মাল ঢুকে বুঝলি, বলছে ও মাল না।
এই জুমার দিনে এসে প্লাস্টিকের টুপি বলে উটকো মাল ঢোকে, রমজানে উটকো মাল ঢোকে। কারণ জুমার দিনটা হচ্ছে ইমানদারদের, রমজান হচ্ছে ইমানদারদের। মনে থাকবে ইনশাআল্লাহ? কথা বলে চিন্তা করছে শালা আনলুম এক মনে করি তো উল্টো ঢালছে রে, আমাদের খাচ্ছে আমাদের ঢালছে কি। মেরে মোহতম দোস্তার বুজুর্গ আল্লাহওয়ালা ভাইরা, এই সত্যটা যদি আমি না বলে দিয়ে যাই কবরে আমার বিপদ আছে বাপ, তাই আমার বিপদ থেকে বাঁচার জন্য বলছি, বাকি তুমি বুঝে নাও। বাবাজিরা, সোনারা, লালেরা, জ্ঞানীজনরা, বুদ্ধিজীবীরা, আমার সোনামণি মায়েরা, বোনেরা, এতটা রাতে কষ্ট করে বসে আছেন আমার সোনার মা, কথাগুলো নোট রাখুন, নিয়ে যান, আর কাল সকালে বাচ্চাদের কাছে একটু আস্তে করে খুলে প্রকাশ করে দেন। তো আল্লাহ পাক জুমাতে ইমানদারদের ডেকেছে, কাদের জোরে বলে? আর বলেছে চট করে আসবি, দেরি করবি না। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাহ মিন ইয়াউমিল জুমআ ফাসআউ ইলা যিকরিল্লাহ। তক্ষুনি আসবি, মোটে দেরি করবি না। আর পরে বলছে ওয়াজারুল বাইআ, যে ব্যবসা, যে চাকরি, যে জায়গা, যে আসন, যে জায়গাতে বসে আছিস ওখান থেকে তক্ষুনি উঠে আসবি, আর ওটাকে ধরে রাখবি না। আমরা বধুকলার লোকের আল্লাহকে একটা জিজ্ঞাসা করতেই পারি, পারি না পারি না? আল্লাহ তাহলে সংসার চলবে কি করে, ছেলে মেয়েরা খাবে কি, আমাদের এই দুনিয়ার ট্যাটাস হবে কি করে, কোমরে বল আসবে কি করে? তো কোরআন শোনাচ্ছি, রিজালুল্লাহ তুলহিহিম তিজারাতুন ওয়ালা বাইউন আন যিকরিল্লাহ। যাদের ব্যবসা, যাদের বাণিজ্য, যাদের টাকা, যাদের পয়সা, যাদের টাকা, যাদের চাকরি, যাদের কল, যাদের কারখানা, যাদের মিল, যাদের ফ্যাক্টরি, এই সমস্ত বাধাগুলো ধরে রাখতে পারলো না, আমার জিকির থেকে দূরে রাখতে পারলো না। আমি আল্লাহ পাক শুনছি, আল্লাহু ইয়ারযুকু মান ইয়াশাউ বিগাইরি হিসাব। আমি আল্লাহ তাদের বেহিসাব রুজির ব্যবস্থা করব, যেটা কল্পনাতে আসতে পারে। জোরে বলেন না। দলিল ওয়া মাইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা। রব্বুল জালাল বলেন, বান্দা আমার উপর যখন পাক্কা ভরসা করে নেবে, আমি এমন জায়গা থেকে রুজির ব্যবস্থা করব, এমন জায়গা থেকে বান্দা রহমতের ব্যবস্থা করব, পৃথিবীর দর্শন যেখানে কাজ করে না, লজিক যেখানে কাজ করে না, পৃথিবীর কোনো বিদ্যা যে জায়গায় পৌঁছায় না, আমি ওখান থেকে বাঁচার ব্যবস্থা করে দেব।
আল্লাহ পাক শোনাচ্ছেন, বলছে বান্দারে, ফাসিরু ফিল আরদি সুমানদুরু কাইফা কানা আকিবাতুল মুকাদ্দিবিন হাযা বায়ানুল লিন্নাস ওয়া হুদাও ওয়া মাউইযাতুল লিল মুত্তাকিন। পৃথিবীতে বিশ্ব ব্রহ্মাণ্ডে বিরাজ করো, আমি আল্লাহ আমার বানানো নিয়ামতের দিকে একটু খেয়াল করো। আর আমি আল্লাহ পাক শুনিয়ে দিচ্ছি, মনে রেখে দাও, বায়ান কিন্তু মুত্তাকিদের জন্য, সকলের জন্য হেদায়েতের বায়ান না। নসিহত মুত্তাকিদের জন্য, নসিহত সকলের জন্য না। হাযা বায়ানুল লিন্নাস, বায়ান বক্তৃতা চিল্লা চিল্লি সবার জন্য, কিন্তু ওয়াজ হলো মুত্তাকিদের জন্য। আর রব্বুল আলামিন আল্লাহ, সব তো শুনলাম, সব তো বুঝলাম, একটু চোখে দেখলে খুশি হতাম। আল্লাহ পাক বলে, আর ফেরেশতারা রে, আমার বান্দা এরকম বলতে পারে, তাই ঘটনা আগে থেকে জমা রেখে বলছি, অফি লাউহিম মাহফুজ, লৌহে মাহফুজে তার নকল রেখেছিলাম, আজ জমিনে নামিয়ে দিয়ে বলেছি, হাবিব রে, তোর উম্মত যখন এরকম প্রশ্ন করবে এই নমুনাটা তাদের দেখাবি। বললে হুজুর কি দেখাবে? বাবাজিরা, সোনারা, লালেরা, জ্ঞানীজনরা, সুধী মানুষেরা, কিয়ামতে আমরা ভালো মানুষের সঙ্গে থাকতে চাই না খারাপ মানুষের সাথে? ইচ্ছার উপরে কাজ হবে না কর্মের উপরে? এই কথা বলেন, বুঝে বলেন। রাত্রি বারোটা বেজে গেছে, আমারও বারোটা বেজে গেছে, আপনাদেরও বেজে গেছে। এখন মন বলছে শুয়ে পড়ি, আর জল চলার বলছে টেনে ধরি। কি কথা বলেন, ঠান্ডা মাথায় বলেন। কিয়ামতের ময়দানে আমরা ভালো মানুষের সঙ্গে জান্নাতে যেতে চাই না খারাপ মানুষের সঙ্গে জাহান্নামী হতে চাই? কোনটা? জোরে বলেন, কথা বলেন। ভালো মানুষের সঙ্গে। এই মুখের কথায় আর ইচ্ছার উপরে হবে না কর্মের উপরে? জোরে বলেন। আচ্ছা একটা কথা বলি, তাহলে বলে দিই আপনাকে একটা কথা বলি, একটা জায়গায় বলি, একসঙ্গে দুটো উত্তর, টু ইন ওয়ান, এক প্রশ্নের ভিতর দুটো উত্তর। কিরকম কীরকম বলেন, নবী মুসা ভালো মানুষ না খারাপ মানুষ? নবী মুসা ভালো মানুষ না খারাপ মানুষ? কথা বলেন না কেন আপনারা? ভালো মানুষ। নবী মুসার সঙ্গে থাকতে চান? যদি বলেন চান, ইনশাআল্লাহ বলেন, বলেন আল্লাহ আলহামদুলিল্লাহ। থাকতে চান? আলহামদুলিল্লাহ। বলেন ফেরাউন লোকটা ভালো মানুষ না খারাপ মানুষ? খারাপ মানুষ। এই ফেরাউনের সঙ্গে থাকতে চান না? তাহলে ফেরাউনের সঙ্গে থাকতে চান না আর মুসাকে ছাড়তে, যদি বলেন, এটা শুধু মুখের কথায় হবে না আমল দিয়ে দেখাতে হবে? জোরে বলো। মুসা নবী যখন উম্মতের কাছে দাওয়াত নিয়ে গেছে, সবাই মেনেছে, ফেরাউন মানলো না। কথা এখান থেকে আমি কিন্তু পয়েন্ট বার করে আপনাকে শোনাচ্ছি। নবী মুসা দাওয়াত নিয়ে গেছে কোরআনের কথা, ফেরাউন মারলো, জোরে বলেন। গোটা জীবন আমাদের কাছে ওলামারা কোরআনের যে দাওয়াত দিয়েছে মেনেছি তো কার সাথে আমার হাসর হবে বুঝে নেন। সালার টুপি যতই থাক আর দাড়ি যতই থাক, কারণ ফেরাউনের দাড়ি ছোট ছিল না, ছিল? মাল বোঝে না এখনো পর্যন্ত, খালি জলসা শোনাচ্ছে সল্লালা করে। ফেরাউন মুসার কথা কোনোদিন মানে নাই, আর আমরা ওলামাদের কথা কোনোদিন। যাতে ফেরাউন সেজে সেফাতে মুসা হয়ে বসে আছে। হ্যাঁ বন্ধু বলেন, ফেরাউন বলতো যেটা আমি করব সেটাই শেষ কথা, মুসা তোর কথা চলবে না। আর আমরাও পার্টি পঞ্চায়েতের নেতা হয়ে দেশের মাথা হয়ে বলি যেটা আমরা বলবো সেইটা, মৌলবীরা বোঝে না, ওদের কথা চলবে না। বলি না বলি না? কথা বলেন একবার, সত্য কথা বলি কি বলি না? তাহলে এবার বুঝে নেন আমার কার সাথে হাসর হবে। নাম্বার দুই, নাম্বার তিন, আল্লাহওয়ালা ভাইরা, মুসা তার ভক্তদের বলেছিল মসজিদ আবাদ করো, মসজিদ আবাদ করতে শুরু করেছে। তো তখন দেখেছে সর্বনাশ, তাহলে মুসার দল বেড়ে যাবে। ফেরাউন বললে মসজিদ ভেঙে দাও, মসজিদ কি ভেঙে দাও। মসজিদ ভেঙে দিলে ওই সময় ফেরাউনের দলের সাথে মুসার দলে মারামারি করে নাই, ছুটে গিয়ে প্রথমে মুসার কাছে বলেছে, ও মুসা, তুই তো বললি ইবাদত করতে, মসজিদ তো ভেঙে দিয়েছে, কি করব? তো ফেরাউন যখন ভেঙে দিয়েছে, ফেরাউনের কাজ হলো মসজিদ ভেঙে দেওয়া, আর মুসার দলের কাজ হলো ওলামাদের কাছে গিয়ে মাথা গুঁজে রাস্তা চাওয়া। বলেছেন কোনোদিন? না নিজেই কাপড় বেঁধে দাঁড়িয়ে বলছে নারায় তাকবীর, ইনকিলাব জিন্দাবাদ। ফেরেশতা বলছে মেরে শালাকে প্রথম বাদ দে, এ প্রথম বাদ কর। এই দলের নেতা নাই, ফেতা নাই, কেতা নাই, চলে গেছে মারবাড়ি। আগে সোজা হয়, সোজা হয়, কোরআন জীবনে ফিট খাওয়া। বন্ধু, মুসার দলের লোকেরা ফেরাউনের সঙ্গে অশান্তি করে নাই মসজিদ ভেঙেছে বলে। সোজা এসে নবীর কাছে শেখায়, নবী এই অবস্থা কি করব? তো নবী বললেন আচ্ছা দাঁড়াও আমি জিজ্ঞাসা করি। আল্লাহকে জিজ্ঞাসা করলো, আল্লাহ এই তো অবস্থা এরকম কি করবো, তুই বলে দে, আমার উম্মত কোথায় যাবে বলে দে। তো আল্লাহ বলে একটা কাজ কর, আর মসজিদে যেতে হবে না, ঘরের দাবায় আজান দেওয়ার নামাজ পড়লে প্রত্যেকটি ঘরকে মসজিদ বলে কবুল করে নেবো। এবারে এক জায়গায় আজান হচ্ছিল, ক জায়গায় যদি বলেন? এক জায়গায়। ক জায়গায় হচ্ছিল? এক জায়গায়। এখন আজান হচ্ছে ক জায়গায়? গোটা ফেরাউনের শহরে আজান হচ্ছে। চিন্তা করছি সর্বনাশ, এ কি হচ্ছে, এ ভূমিকম্প করতে শুরু হলো। তো লোক ছুটে গিয়ে বলছে ফেরাউন, বলে কি? বলে তোর তোর সংসারে আগুন লেগেছে। বলে কি করে? বলে এক জায়গায় আজান হচ্ছিল, এখন ক জায়গায় হচ্ছে দেখ। কেন? বললে ওদের খোদা বলেছে ঘর দাবায় আজান দিয়ে নামাজ পড়লে।
যা মসজিদ ভেঙে লাভ হয়নি তো? তো একদিন এই শয়তানের মাথা ঘুরবে যে মসজিদ ভেঙে লাভ হয়নি। এ বন্ধু, এটা শুনে রেখে দেন, আজ ইতিহাস আপনাকে শুনিয়ে দিয়ে যাচ্ছি। যদি আমি ইতিহাসের ছাত্র না, আমি ইতিহাসে বয়ান করি না, কিন্তু পরিস্থিতির অনুকূলে এসে আমাকে বলতে বাধ্য হতে হচ্ছে। বন্ধু, আল্লাহ ওয়ালা ভাইরা, তো সেদিন মুসার প্রত্যেকটি উম্মত মসজিদ ছেড়ে যখন ঘরের দাওয়ায় আজান দিয়ে নামাজ পড়েছে, তো সেদিন ফেরাউনের ভেতরে টনক লড়েছে, না এ ঝাড় রাখা যাবে না, এ ঝাড় রাখলে আমার বাঁশ যাবে, তাই না থাকবে বাঁশ আর না বাজবে বাঁশি, উড়িয়ে দাও। প্ল্যান করেছে এদেরকে দেশ থেকে তাড়িয়ে দাও। আজ আমাদের দেশে প্ল্যান চলছে এদেরকে দেশ থেকে কথা। এ বাবাজি, ছকে পড়ে গেছে না যায় নাই? কথা বলেন না কেন? বাবরি ভেঙে জব্দ করতে পারলো না, অযোধ্যা ভেঙে জব্দ করতে পারলো না, মুসলমানদের অনেক কিছু করে জব্দ করতে পারলো না। এখন চিন্তা করছে এরা নিজে নিজে সব দাঁড়িয়ে পড়ছে। এখন বুঝতে পারছে ঝাড় রাখা যাবে না, এই ঝাড় থাকলে এমন বাঁশ দেবে কি। কারণ এরা সেই জাতি যারা ইংরেজদের মতো শক্তিধরদেরকে, যারা ভারতবর্ষের বুকে এসে একদিন বলতো যে আমাদের রাজত্বে কখনো সূর্য ডোবে না, ওই রকম একজন ক্ষমতাধর জাতিকে যারা কুত্তার মতো তাড়াতে বাধ্য করেছে, আমরা তো তাদের সামনে একেবারে খেক শিয়ালের দল, হুক্কা হুয়া করতে হবে না, আওয়াজ তুলি পালাতে হবে। তাই চিন্তা করছে এদেরকে আর রাখা যাবে, কথা বলে না। তো এখন কার মুসার দলের লোকেরা গিয়ে মুসাকে বলছে, মুসা অবস্থা এই, আজান দিলে আমিও নেই বাড়িও নেই। বলে তাই? বললে হ্যাঁ। বলে দাঁড়া, তো রবের কাছে জিজ্ঞাসা করছে, রব্বানা একটা ব্যবস্থা কর, কত সহ্য করবো লাঞ্ছনা, কত সহ্য করবো যন্ত্রণা, আমার উম্মত আর পাচ্ছে না, তুই ব্যবস্থা কর। তো আল্লাহ পাক বলছে, মুসা বেরিয়ে পড়। বলছে কোথায়? বলে ঘর থেকে। বলে আল্লাহ অপরাধ ওরা করলো, অন্যায় ওরা করলো, জুলুম ওরা করলো, অত্যাচার ওরা করলো, আর আমার ঘর ছাড়তে হলো। বলে বেরো, আমার কথা শোন, বেরো। বার হয়ে পড়েছে। দলের লোকদের বলে ভাই জামা কাপড় ঝোলা ঝাপটা মোটামুটি যা নেওয়ার মতো নাও আর বেরিয়ে পড়ো। সব বেরিয়ে পড়েছে। বলছে মুসা শেষবেলা ঘর ছাড়া করলি তো? বলে তুই বেরো না, তুই বেরো। যখন চলতে শুরু করেছে অন্ধকার রাতে সামনে নীল দরিয়া, গিয়ে বলছে মুসা এবার।